আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, গত দুই দিন আগে আমরা সেল ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই জানেন রেড সেকার এবং মাক্সি মাদির আমরা সেল ভিডিও দিয়েছিলাম। জ্যানসেন লাইনের কবুতর, মাদিটার পিছনে রয়েছে পিটার ভ্যানেসটা। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাইনের কবুতর ছিল দুইটা, রানিং পেয়ার আমরা সেল ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এই পেয়ারটা বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে, শুক্রিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার, আলহামদুলিল্লাহ। এটা বিক্রি করার পিছনে কয়েকটা কারণ রয়েছে, কয়েকটা রিজন রয়েছে। তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যে আমি নতুন কিছু বাচ্চা আমি আমার জন্য রাখছি, যার কারণে সেই বাচ্চাগুলো রাখার রাখার কারণেই জায়গার যে একটা সংকট, সেই সংকটটার কারণেই মূলত আমরা আমাদের রানিং পেয়ার বিক্রি করে দিচ্ছি। নতুন কিছু বাচ্চা তাদেরকে জায়গা করে দিতে হবে, এই কারণে আমরা রানিং পেয়ার বিক্রি করলাম। এদের ডিম ছিল, আমি ডিম সরিয়ে দিয়েছি, অন্য কবুতরের নিচে দিয়ে দিয়েছি এদের ডিম। খুবই সুন্দর পেয়ার। আপনারা যারা রানিং পেয়ার যারা খুঁজছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা রানিং পেয়ার নিতে চান, সবজি এক পেয়ার আছে, আপনারা চাইলে সবজি পেয়ার নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা পেয়ার আছে, পরবর্তীতে আমি ভিডিওর ভিতরে সেটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সো এখন আপনারা যারা আমাদের কাছ থেকে রানিং পেয়ার নিতে চান, আমাদের কাছ থেকে রানিং পেয়ার নিতে পারবেন। সবজি দুই পেয়ার সবজি রানিং কবুতর আছে। সো যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। রেসিং পিজন পালনে যদি রানিং পেয়ার দিয়ে শুরু করেন, সেক্ষেত্রে নিজে আপনি উৎপাদন করতে পারবেন, বাচ্চা নিজের ঘরে রাখতে পারবেন, আপনার নিজের ঘরের বাচ্চা আপনি উড়াইতে পারবেন, টসছাড়ি করতে পারবেন। এর মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে। বাচ্চা যারা লালন পালন করতে চাচ্ছেন তারা দুই তিন পেয়ার দিয়ে শুরু করতে পারেন। নিজে লালন পালন করে বড় করে সেখান থেকে ব্রিড নেওয়ার মধ্যেও মজা আছে। রানিং পেয়ার নিলেও আপনি একটা আনন্দ, যে একটা আনন্দ সেটা আপনি পাচ্ছেন। বেবি নিলেও একটা আনন্দ, ভিন্ন একটা আনন্দ সেটা আপনি পাবেন। রানিং পেয়ার নেওয়ার পিছনে একটা যে আনন্দটা, ভিন্ন আরেকটা আনন্দ হচ্ছে বাচ্চা ছোট থেকে লালন পালন করে সেখান থেকে ডিম বাচ্চা নেওয়া। সো দুইটার মধ্যেই মজা রয়েছে। আপনারা যারা রেসিং পিজন লালন পালন শুরু করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কবুতর নিয়ে রেসিং পিজন ইনশাআল্লাহ লালন পালন আপনারা শুরু করতে পারবেন। সো আজকে এই পর্যন্ত। এই যে আমরা বক্স রেডি করে ফেলছি, দেখতে পারতেছেন, এই যে বক্স রেডি করে ফেলছি ইনশাআল্লাহ। এখন আমরা উঠাই দিব, ঢাকায় চলে যাচ্ছে। সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।